আজকের দিনে যে জিনিসটি দেখছেন, এই যে এত সুন্দর অর্গানাইজলি তৈরি করা, আর এই তৈরি করার পেছনে যেমন অলোকদা তো ডেফিনেটলি পরিশ্রম করে এত সুন্দর জিনিসটা তৈরি করিয়েছেন, আর এই তৈরি করার পেছনে যদি অবদান কারুর থেকে যায় সেটা হচ্ছে ওনার টিম, ওনার গ্রুপ। এই সকলে মিলে কিন্তু হাতে পিঠে কাজ করে তবেই এই জায়গাটি তৈরি করে আজকের দিনে সাফল্য হয়েছেন উনি, যে গাছগুলোকে এক জায়গায় অর্গানাইজলি আপনাদের জন্য তুলে ধরতে পারছেন। এই দিদি ভবিষ্যতে আপনাদের সামনে থাকবে, ভবিষ্যতে আপনারা গাছ যে নিতে আসেন ডেফিনেটলি আগেও ছিল, ভবিষ্যতেও এনাকে দিদির নামটি একটু জানতে চাইবো আমি।
আমার নাম মুনমুন গোস্বামী।
আপনি তো মোটামুটি থাকছেন এখানে এই গাছপালার এতে, তা দিদির সঙ্গে আপনাদের দেখা হবে, ডেফিনেটলি আসুন, ভিজিট করুন। যদি ভিজিট না করেন তো তাহলে গাছ সম্বন্ধে যে জানতে হয় বা এ করতে হয়, দিদির সঙ্গে দেখা হবে। অলোকদা তো ডেফিনেটলি থাকবেই, এছাড়াও দিদি কিন্তু আমাদের পাশে রয়েছে আর ভবিষ্যতেও থাকছে। চেনা মুখ অচেনা জায়গা, সেই the orchid house, Garia Mahamayatala, Sonarpur Rajpur জায়গার মধ্যে একটি অন্যতম অর্কিডের যে জায়গা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেই জায়গায় এই অর্কিড হাউস। তারই কিছু নমুনা আপনাদের সামনে অনেকগুলো ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছিলাম। আসুন দেখে নিই অর্কিড হাউসের ভেতরের পরিস্থিতিটা আজকের দিনে। এই সেই জায়গা যেখানে আপনারা দেখেছিলেন যে সারি সারি গাছ লাগানো রয়েছে, এখানে ছিল প্রচুর পরিমাণে অনসিডিয়াম, ভেন্ডা, সেই সব ঝোলানো গাছ। সেই জায়গা কিন্তু আজকে হলো। আমি প্রথমেই বলেছি চেনা জায়গা, কিন্তু এই চেনা মুখ অচেনা জায়গা আজকে শুনে কি আপনাদের জন্য অচেনা। দেখুন সেই যে গাছে যে সব কাঠের গুঁড়ির ওপরে গাছগুলো তৈরি করতেন, তার মধ্যে এগুলো একটি অন্যতম জায়গা, সেগুলো পড়ে রয়েছে এখনো ভবিষ্যতের জন্য। আজকে আর এখানে কিন্তু গাছ নেই। অর্গানাইজলি সকলের সামনে তুলে ধরার জন্য নতুন একটি জায়গা তৈরি হয়েছে। জাস্ট যে জায়গাটি দেখেছিলেন সেখানেই তার অপোজিটে আসুন দেখে নিই কিভাবে কি তৈরি করতে চেয়েছেন আমরা এর জন্য নতুন করে নতুন বাসস্থান। অর্কিড মানেই আমরা জানি একটু স্যাঁতস্যাঁতে, একটু সুন্দর পরিবেশ, যেখানে আলো কম, সেইরকম জায়গা। আর ঠিক সেই রকমই একটা জায়গা তৈরি করার চেষ্টা করেছেন আমাদের অলোকদা। আর আজকে থরে থরে গাছ, যে গাছ ইতস্তত ছড়ানো ছিল আপনার সামনে, সেই এটা অর্গানাইজলি, আমি যে কথাটি বললাম, অর্গানাইজলি তৈরি করার চেষ্টা করেছেন। ঠিক উপর থেকে নিচে অবধি কিভাবে গাছগুলো রেখেছেন এই সবকিছু অলোকদা বলবে। আর কি কি ভ্যারাইটি এখানে আপনাদের জন্য রেডি করা আছে আজকের দিনে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা থাকছে ভিডিওটাতে, স্কিপ করবেন না।
আর আমাদের ভিডিও মানেই কিন্তু আলোচনা শুধু সীমাবদ্ধ গাছ পাওয়া নয়, এই দেনা পাওনার মাঝে একটি জায়গা থেকে যায় গাছ বাঁচানো। আর বাঁচানোর জন্য এখন বর্তমানে শীতকাল আসছে, এই শীতকালের মধ্যেও কিন্তু অর্কিডে প্রচুর ফুল আসে, কিছু গাছ আবার ঘুমোতে যায়। এই সমস্ত কিছু আলোচনাটা থাকছে আজকের ভিডিও।
নমস্কার, the orchid house থেকে বলছি আমি, মহামায়াতলা চিলপাড় রোড। আমার নাম অলোক কুমার দাস। তো আমি ওই অমিত দা যেটা বললেন যে ছড়িয়ে ছিটিয়ে ছিল ঘরের চারপাশে, সেটাকে একটু অর্গানাইজ হইতে একটু গুছিয়ে করা আর কি, একটা শেডের মধ্যে একটা এনভায়রনমেন্ট দেওয়ার চেষ্টা করেছি এইটুকু। আমার যে অর্কিড আছে, এই অর্কিড হাউসে ভ্যারাইটিগুলো অনেকগুলো আছে। তো নর্মাল যেগুলো হয়, যেগুলো ডেন্ড্রোবিয়ামের আছে, তো বিভিন্ন প্রজাতি আছে, ডেন্ড্রোবিয়াম আছে, ডেন্ড্রোবিয়ামের স্পেসিস আছে, ক্যাটেলিয়া আছে, ক্যাটেলিয়ারও স্পেসিস আছে, মানে হাইব্রিড সবই, হাইব্রিড আর স্পেসিস দুই মিলেই আছে। তার ভ্যান্ডা আছে, রিঙ্কো স্টাইল আছে, তারপরে আপনার টুলুমোনিয়া আছে, অনসিডিয়াম আছে, গ্রামোডোফাইলাম আছে। হ্যাঁ, তো তারপর মানে এইগুলো ছাড়া আর অনেক স্পেসিস অনেক রকম আছে। হ্যাঁ, স্পেসিস অন্তত তিন থেকে সাড়ে তিনশো টাইপের স্পেসিস আছে আমার। হ্যাঁ, তো এইরকম ধরনের আছে, সেটাকে একটু অর্গানাইজড হইতে একটু করা, এইভাবেই করেছি আর কি। তো এখন কথা হচ্ছে যে ফুল ফ্লাওয়ারিং সিজন হয়েছে, এই সময় ফ্লাওয়ারিং বার্ড এসছে, প্রচুর বার্ড এসছে এবং কিছু ফুলও হয়েছে। হ্যাঁ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অভিজিৎ ভাইয়ের ক্যামেরায় নিশ্চয়ই আপনারা চোখে পড়েছে কিছু বার্ড এসছে। তো তারপর কতগুলো গাছ, বিভিন্ন ভ্যারাইটির গাছ, সেগুলো এনেছি রিসেন্টলি। হ্যাঁ, তো সেগুলো একটু বড় করার চেষ্টা করছি। হ্যাঁ, সিডলিং ঠিক নয়, ম্যাচিওর আছে, তো সেগুলো ফ্লাওয়ারিং স্টেজে আছে, কিছুটা হবে এবং সেগুলোকে হ্যাঁ সেগুলোকে গ্রো করার চেষ্টা করছি কিছুটা ডেভেলপ করার। বাডিং কন্ডিশনে আছে মোটামুটি সবগুলো বাডিং কন্ডিশনে আছে।
অলোকদার যে গাছ, অলোকদার গাছ মানে আমরা কিন্তু জানি ম্যাচিওর গাছ, রেডি গাছ, ছোট সিডলিং সেইরকম টাইপের গাছ কিন্তু অলোকদার কাছে কমই থাকে। চেষ্টা করে যতখানি পারে যে একদম রেডি গাছ
এগুলো টুলুমোনিয়া আছে এগুলো, এটা একটা ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি। হ্যাঁ, এটা ব্যাম্বু বেসের উপরে করা। এটা এগুলো আছে আপনার ওই কি বলে এয়ার ফ্রেশনার যে সমস্ত প্ল্যান্টগুলো সেগুলোই আছে। হ্যাঁ,
এই একটা গাছের প্রচন্ড চল আজকের দিনে দেখা যাচ্ছে, এই গাছগুলো আসছে। গাছগুলো দেখলে কিন্তু শুকনো মনে হয় না, ঠিক তা নয়, এগুলো ময়েশ্চার পেলেই যেমন সবুজ সবুজ হয়ে ওঠে। আর এতে ফুলও আসে শীতকালে, এই যে এখন রিসেন্টলি ফুল আসবে, ফুল আসবে গাছ।
হুম, উপরে উপরে মেরুন কালারের ফুল আছে, মেরুন, রেড, ইয়েলো বা অরেঞ্জ, এইরকম ধরনের কম্বিনেশনে কম্বাইন মানে কালারের ফুল আছে এগুলো।
বলুন। হুম, এগুলো সিঙ্গেল চাইলে দেবো। হ্যাঁ, এগুলো সিঙ্গেল আছে, এগুলো সিঙ্গেল চাইলে দেবো। এগুলো চার থেকে সাড়ে চারশো টাকা দাম পার পিস। হুম,
এগুলো বড় ফুলের একদম হয়, কেন এটা দুরকম হয়, একটা ছোট ছোট স্টিক আসে, একটা বড় স্টিক আসে।
হ্যাঁ, বড় বড় যেগুলো হয়, একটা ছোট, একটা ঠিকই বলেছেন, এটা বড়, হ্যাঁ বড় স্টিকের গাছ এটা।
এটা বড় স্টিকের গাছটা, কেন অনেকেই ভুল করবেন, অনেক কম দামেও কিছু জায়গা পাওয়া যায়, কিন্তু অনেক জায়গা পাওয়া যেতে পারে, কিন্তু এটা বড়টা দামটা সবসময় বেশি হয়।
হুম, এগুলো দুশো থেকে আড়াইশো টাকায় অনেকে হয়তো, এগুলো প্রায় মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো রেঞ্জের মধ্যে। হুম, চার থেকে সাড়ে চারশো রেঞ্জ, এরকম ছোট সিঙ্গেল দেওয়া যেতে পারে, দেওয়া যাবে।
এই যে এই যে গাছটা রয়েছে, এটা কি কোনো স্পেসিস ভ্যারাইটি?
ওটা ডেন্ড্রোবিয়ামের স্পেসিস ভ্যারাইটি, এটা একটু কস্টলি ভ্যারাইটি, একটু ডেন্ড্রোবিয়ামের স্পেসিস ভ্যারাইটি এটা।
স্পেসিস ভ্যারাইটি,
হুম,
এরকম স্পিসিস ভ্যারাইটির অনেকগুলো গাছ তো আরো আসছে জানি আমি।
হ্যাঁ, অনেক আছে, আছে ডেন্ড্রোবিয়াম স্পেসিস আছে প্রচুর, প্রচুর স্পেসিস আছে ডেন্ড্রোবিয়ামের। যেমন এটা ফ্লাওয়ারিং আছে এতে, হ্যাঁ এখন দেখছেন।
এই যে গাছ স্পেসিফিক্যালি আপনার যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা অনেক গাছ দেখেছি যে গাছ আমরা চিনতে পারি না।
হুম
আর সত্যি কথা বলতে অনেক গাছ আমরা শুধু আমরা নয়, আমাদের দর্শক বন্ধুরা অনেক গাছ চেনে না। যেমন এই গাছটা, এই গ্রামাটোফাইলাম গ্রুপের এই গাছ, এগুলো মোটামুটি কি অ্যাভেলেবেল?
হুম হুম গ্রামাটোফাইলাম এগুলো অ্যাভেলেবল। গ্রামাটোফাইলাম অনেক আছে, বড় সাইজের আছে। এই যে দেখছেন, এক সেকেন্ড, হুম, একটা দেখাই। হুম, এই যে, এই যে খুব বড় সাইজের গাছ আছে, দেখতে পাচ্ছেন ম্যাচিওর গাছ, একদম ম্যাচিওর গাছ, বড় সাইজের।
ন্যাচারাল গাছ এটা একদম,
হুম, গ্রামাটোফাইলাম বিভিন্ন কালার আছে, এগুলো চার পাঁচ, হ্যাঁ পাওয়া যাবে, পাঁচ ছটা, হ্যাঁ অনলাইনেও পাওয়া যাবে।
এগুলো সব পাওয়া যাবে একদম। অনলাইন সিস্টেম থাকবে, অল ইন্ডিয়া ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ অনলাইন থাকবে বোধ, হ্যাঁ হ্যাঁ গ্রামাটোফাইলাম আছে, অনসিডিয়াম আছে, মানে এই ধরনের। ক্যাটেলিয়ার অনেক স্পেসিস আছে। হুম, এই দেখছেন, এগুলো ক্যাটেলিয়ার একদম টিপিক্যাল স্পেসি স্পেসিস এগুলো, এগুলো রিঙ্কো ভোলা এটা। হ্যাঁ হ্যাঁ, এটা ডেন্ড্রোবিয়ামের একটা স্পেসিস, এই গাছটা রিভাইভ করছে, অনেকটা স্পেস পড়েছিল।
রিঙ্কো ভোলা। আর এই যে গাছ জায়গাটা দেখতে পাচ্ছি, ডন মেলি,
এগুলো ডন মেলি, ডন ডন মেলি নয়, ডন মেলি, হ্যাঁ ডন মেলির এগুলো ছোট্ট প্ল্যান্ট, বাড়ছে অনেক বেড়েছে।
ডন মেলি, আচ্ছা,
হ্যাঁ, এগুলো ছোট্ট প্ল্যান্ট ডন মেলির, এইগুলো। হুম, ডন মেলি খুব ভালো গাছ, ডন মেলি।
এটা ছোট থেকেই ফুল দেয় তো,
হ্যাঁ ছোট ছোট, ওই বড় আছে ওখানে, চার পাঁচটা বড় আছে, ওই যে দেখছেন। হ্যাঁ হ্যাঁ, ওগুলো রেডি একদম, ওগুলো রেডি।
ওগুলো রেডি একদম।
হুম, হ্যাঁ এই যে দেখছেন ভ্যানটা, হ্যাঁ এই ধরুন এগুলো মানে এই ফুল হয়ে গেছে, ফুল হচ্ছে, ফ্লাওয়ারিং স্টেজে আছে। এই সময়টা অ্যাকচুয়ালি বর্ষার পরে এগুলো এগুলো আগে ফুল হয়ে গেছে একবার, এগুলো আগে ফুল হয়েছে, সেকেন্ড টাইম, সেকেন্ড কি আর থার্ড টাইম প্রায়, মানে থার্ড টাইমে সব ফুল হবে একবার, ম্যাচুরিটি হবে, ফুল হবে।
হুম, গাছ তো যত ম্যাচুরিটি আসে তত ফুল দিতে থাকবে ওগুলো।
হুম, আর এটা দেখছেন এগুলো সব ভ্যান্ডা, এ সরি মানে এগুলো মোকারা, এই মোকারার ফুল দেখছেন, মোকারা অনেক রকমের মোকারা আছে। হ্যাঁ, এই এই যে পিঙ্ক ডটেড আছে, ইয়েলো আছে, হোয়াইট আছে, রেড আছে, এগুলো মোকারা। হুম, হ্যাঁ, আর এই ভেন্ডা আছে, ভেন্ডা অনেক রকমের।
ভ্যান্ডার রেঞ্জ, মোকারার রেঞ্জ কিরাম?
মোকারা রেঞ্জ একদম বারোশো পাক্কা, মোকারা এক হাজার দুশো টাকা।
মোকারা। আচ্ছা
হ্যাঁ, আর ভেন্ডা আছে আপনার ছশো টাকা থেকে শুরু করে হাজার টাকা অব্দি, হাজার পঞ্চাশ, হাজার আটশো। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আছে।
আচ্ছা, এর মধ্যে আছে ভ্যান্ডাগুলো।
হ্যাঁ, ভেন্ডা আসলে ভেন্ডা আপনি ছশো সাড়ে ছশো, আসলে একটু অন্য টাইপের আছে ভেন্ডা আমার কাছে। এইগুলো এমনি সাধারণত রেয়ার টাইপের ভেন্ডা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো রেয়ার টাইপের ভেন্ডা আছে এগুলো, এই যে দেখছেন এগুলো রেয়ার টাইপের ভেন্ডা আছে। হ্যাঁ, এগুলো ব্ল্যাক, ব্ল্যাক ভেন্ডাও আছে, ব্ল্যাক ব্লু।
ব্ল্যাক কালারের ফুল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার
মানে ব্ল্যাক বলতে কমপ্লিটলি ব্ল্যাক না black shade
with fragrance.
With fragrance?
হ্যাঁ, উইথ ফ্র্যাগনেন্স, বুঝতে পেরেছেন? আসলে অনেক রকম এনেছি তো, অত মানে যে আছে কোনটা সেটা খেয়াল নেই এখন, এ দেখে আইডি দেখে বলতে পারি। ব্ল্যাক আছে, ব্লু আছে। হ্যাঁ, ব্ল্যাকটা সাধারণত মেলে না, ব্লুটা পাওয়া যায়, ব্ল্যাকটা মেলে না। হুম, আর এগুলো সমস্ত ম্যাচিওর ডেন্ড্রোবিয়াম, এগুলো ফ্লাওয়ারিং আগে হয়ে গেছে। হ্যাঁ, আবার নতুন করে মিডিয়া কিছু দেওয়া হয়েছে। হুম, এছাড়া আপনার এই দেখুন ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া নর্মাল ক্যাটেলিয়া বলতে যা বুঝি, এগুলো মানে পাখির আহ, পালকের মতো, পাখির ডানার মতো এই ধরনের এই আর কি।
হুম,
হ্যাঁ, এই ধরনের ক্যাটেলিয়াগুলো, এগুলো ছোট দেখাচ্ছে কিন্তু এগুলো তো ফুল হয়েছে, একবার ফুল হয়েছে, খুব সরু সরু ফাইন ফুল এবং সুন্দর ডটেড, খুব সুন্দর দেখতে।
আচ্ছা,
অনেক রকমের আছে, এটা আছে ধরুন এই একটা গ্রুপ আছে। হ্যাঁ, এছাড়া রিঙ্কো স্টাইলের, ফক্সটেল রিঙ্কো স্টাইল যেগুলো, সেগুলো অনেক আছে। হ্যাঁ, এই রিঙ্কো স্টাইলগুলো, রিঙ্কো বড় আছে, বড় খুব বিশাল বড় চারা, বড় গাছ, ওই যে ঝুলছে ওদিকে। এগুলো বিভিন্ন রকম ক্যাটেলিয়ার বিভিন্ন রকম আছে। হুম,
এই গাছ করতে গিয়ে আপনার এখানে তো আমরা দেখতে পাচ্ছি গাছ যা রয়েছে সেগুলো সব ছোপড়ার উপরে এখন লাগানো রয়েছে বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই চার ইঞ্চি পড়।
এটা গাছটা লাগানোর সুবিধে বা এর জন্য, কিন্তু গাছ করার জন্য আমরা কিন্তু বলি জামা,
হ্যাঁ হ্যাঁ, করার জন্য এই যে মিডিয়াটা, এই যে ঝামা কাঠকয়লা,
ঝামা কাঠকয়লা। ঝামা বলতে যেটি জলে ভাসে মোটামুটি হালকা হালকা ঝামা কাঠকয়লার উপরে ওনার কিছু লিকা বল হয়তো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাসে হালকা। হুম,
এই লিকা বল কিন্তু কস্টলি, আর লিকা বলে আমার মতে আমি যা দেখেছি লিকা বলে কিন্তু গাছ অত ভালো হয় না।
হ্যাঁ, লিকা লিকা বলটা। হুম,
লিকা বল বাধ্য হয়ে কিনতে হয়, কিন্তু লিকা বল এই যে তার মধ্যে এত কিন্তু ভোরাসনেস নেই যে উপরের এই এটার জন্য লিকা বল ঝামার মতনই হালকা জিনিসই একদম, কিন্তু এর যা জায়গা, এই যা স্পেস, এই পোরাস যেটা এখানে যে জল ধরে রাখতে পারে লিকা সেটা পারে না।
হ্যাঁ হ্যাঁ, হুম, কিন্তু এর যা পোড়াস এ আছে, মানে এই দেখুন জল ধরে রাখতে পারে।
এই ঝামা কি আপনার কাছে অ্যাভেলেবেল লোকে পেতে পারে? কারণ আজকের দিনে আমরা বলি ঝামা, কিন্তু
ঝামা মোটামুটি হিউজ অ্যাভেলেবল না হলে ঝামা দিতে পারি, কারো যদি এক কিলো দু কিলো লাগে, হ্যাঁ, প্রয়োজন হয় সেটা ব্যবস্থা করে দিতে পারি। আছে ভালো একদম পিওর ঝামা, এই হাতে নেন একদম হালকা, মানে একদম একদম হালকা পিওর ঝামা, একদম পিওর ঝামা, ব্ল্যাক ঝামা, পিওর ঝামা।
একদমই ঝামা, জামা বলতে জামা যেটাকে বোঝায় সেটা হচ্ছে এই ব্ল্যাক জামা। মানে ইট ভাঙলে ইটের কুচি হয়, কিন্তু এই ব্ল্যাক জামাটা ইউজুয়ালি পাওয়া যায় না।
হ্যাঁ, ইটের ইটের কুচিটা আলাদা জিনিস, এটা ইটের কুচিটা আলাদা জিনিস।
হুম। এখানে আরো একটি কথা বলবো, আপনার যে এই যে গাছ এই এখান দিয়ে সাজানো হয়েছে, নিচে মাউন্টিং করা, আগে যেগুলো বাইরে আমরা দেখেছিলাম যেটা সাইড দিয়ে পুরো রাখা রয়েছে, ছোট্ট পরিসর জায়গা, তার মধ্যে সাজানো গাছগুলো, যদি কেউ ভবিষ্যতে চায় যে এরকম মাউন্ট করা গাছ, আপনার পুরনো গাছ বা কেউ তৈরি করাতে চাইছে, তার জন্য কি ব্যবস্থা রেখেছেন?
মাউন্টিং করা যেগুলো বাইরে ছিল, হ্যাঁ হ্যাঁ হুম তৈরি করতে আমি মাউন্টিং করে দেবো, তার জন্য লগের মানে ওটাকে মানে মাউন্টিং করতে গেলে অ্যাকচুয়ালি ওই ধরুন কেউ বালিতে করে, টবের উপরে, মাটিতে করে, টব বলতে আইদার বালতি টাইপের বা কোনো মাটির টব বা কোনো ড্রাম এরকম স্যার, মানে লগের উপরে লেন্থের উপরে নির্ভর করে, লগের ফিগারের উপরে নির্ভর করে যে আমি কোনটা বালতি দেবো বা কোনটা ধরুন আমফানের মতো কোনো ঝড় হলে পড়ে, আমফানের ঝড়ে বিল্ডিং পড়ে যাচ্ছে সেটা কথা নয়, কিন্তু কথা হচ্ছে যে মোটামুটি ঝড়ে পড়ে যেন না যায়, তো সেরকম তার বেসটাকে ঢালাই করা দরকার।
হুম হুম
ঢালাই করে সেটা করতে গেলে এটা একটু কস্টিং পড়ে, নো ডাউট ভালোই কস্টিং পড়ে। তো তারপরে যে মাউন্টিং যেমন ভাবে করা হয়, অনেক সময় রিমুভ কেউ চাইলে যে আমার ওটাই চাই, আমি যদি দেখি না একটার বেশি আছে, দু তিনটে চারটে আছে একই গ্রুপের আছে অনেকগুলো, তো তার থেকে রিমুভ করে দেওয়া যায়। এবারে রিমুভ করতে গেলে দেখা যাবে যে শেকড়গুলো আঁকড়ে ধরেছে কিনা, অলরেডি ধরে আছে, দেখছেন দুই দিক থেকে এই যে ভেন্ডা এডার এটা ওডার ওটা হেন তেন এই যে মাল্টিফ্লোরা এই গ্রুপগুলো না শেকড়গুলো আঁকড়ে ধরে রাখে, এগুলো অলরেডি ওগুলো এক দেড় বছর আগে।
হুম
তো সেগুলো যদি শেকড় যদি না থাকে, ছোট্ট দু ইঞ্চি বা চার ইঞ্চি কাঠের এর উপরে পিসের উপরে থাকে, সেগুলো রিমুভ করা যায়, তাহলে সেটা আমি দিয়ে দিতে পারি।
আচ্ছা।
আর যদি বলে যে আমার এজ it is চাই, তাহলে তিনি সেইভাবে আমার সঙ্গে কথা বলবেন, সেইভাবে আমি অ্যারেঞ্জ করে দেবো। সেটা মাউন্টিং শুধু উডেন উড মাউন্টিং নয়, যেমন ধরুন ডিপ উড যেগুলো, মানে ডিপ উড মানে একদম ওই ফুটো ফুটো যে সমস্ত কাঠগুলো, যেমন রেলের মানে যে আগে ব্যবহার হতো স্লিপার গুলো, এক্স্যাক্টলি স্লিপার বা এই ধরনের খুঁটি, শালের খুঁটি বা অন্য খুঁটি হলে সেগুলোতে কিন্তু ভালো গ্রিপ করে।
হুম হুম স্লিপার। আচ্ছা
হ্যাঁ, সে ওইভাবে মাউন্টিং করতে হবে। আর ওর আপনি যদি পিভিসি পাইপের পরে আমার ফেলেনপসিস গুলো দেখবেন ম্যাক্সিমাম একটাতে দশ বারোটা করে, পনেরোটা করে, চোদ্দটা করে ফেলেনপসিস পাঁচ ফুট এতে মানে হাইটের যেগুলো ফেলেনপসিস গুলো মাউন্টিং করা আছে।
আচ্ছা।
এই মাউন্টিং করতে গেলে ধরুন একটা একটা গাছের দাম ছ থেকে আটশো টাকা, ছশো টাকা, পাঁচশো টাকা করে পড়ে। তারপরে মাউন্টিং এর কোকো কোকোনাট কয়ার দরকার হয়, যেটা দেখছি, হ্যাঁ নারকেল দড়ি, তারপর ওই টব হেন তেন, এতে আপনার ওই হিসাবে আপনার দাম হবে।
আচ্ছা, নারকেল দড়ি যেটা,
কেউ যদি করতে চায় আমি করে দিতে পারি।
মানে কস্টিং হলেও জিনিসটা কিন্তু সার্ভাইভিটি অনেক বেড়ে যাবে আর পার্মানেন্টলি গাছ থেকে যেতে পারে।
হ্যাঁ, কস্টিং একদম একদম পার্মানেন্ট। বড় কথা হচ্ছে এটা আমি কেন করব, আমি তো টবে লাগাবো, কনভেনশনাল পদ্ধতিতে আমার টবে লাগাবো। ধরুন এইখানে চোদ্দ একটা একটা বারোটা চোদ্দটা করে মানে প্ল্যান্ট আছে, এটা যদি আমি ধরুন কতখানি জায়গা আমার লাগবে, তিন ফুট বাই পাঁচ ফুট ছ ফুট এরিয়া লাগবে। তো সেখানে যদি আমি এটাকে যদি একটা ইজিলি একটা ছোট্ট স্পেসে লাগাতে পারি, রিমুভ করা যাবে, শিফট করা যাবে, এবং যাদের ব্যালকনি বা ছোট্ট বারান্দা আজকাল তো তাই হয়, তো আমি রাখতে যাচ্ছি অথচ আমি জায়গা পাচ্ছি না, ম্যাক্সিমাম প্রবলেমটা মানে ইনসাফিসিয়েন্ট স্পেস, জায়গার অভাব।
হুম।
হ্যাঁ, তো এই জায়গার অভাবের জন্য আমি এটাকে এক জায়গায় দাঁড় করে দিতে হবে।
রিমুভ করতে পারি, কোথাও শিফট করতে পারি শীতকালে বা অন্য সময় কোনো রোদ্রের সাইডে রাখতে পারি, এটার অনেক সুবিধা আছে। সেই জন্য আমি ভেবে দেখলাম যে এটা করা যায়, এটা ভালোই হচ্ছে। এই দেখছেন কি করে গ্রিপিংটা কিভাবে দেখেছেন, কিভাবে গ্রিপিং হচ্ছে, গ্রিপিং হয়েছে, হেলদি আছে, কোনো অসুবিধা নেই।
হুম, প্রচন্ড সুন্দর হেলদি একদম হয়েছে।
হুম, এইগুলোতে আসতেই থাকে ওগুলো।
আর ফুলও দেখেছি তো কম বেশি আসতেই থাকে,
একটাই অসুবিধা না, এগুলো ড্রাই হয়ে যায়, হিউমিড কন্ডিশনটা আপনাকে বজায় রাখতে হবে, এটাই স্প্রে করতে হবে।
মানে স্প্রে করতে হবে দিনে এক দুবার স্প্রে করে দেওয়া দরকার,
হ্যাঁ, দিনে একবার তো স্প্রে করতেই হবে আপনাকে, মোটামুটি ভেজা ভেজা ভাব রাখতেই হবে না কোকো কয়েকটা।
করতেই হবে। আর একটা ব্যাপার, গ্রাউন্ড অর্কিড আপনার কাছে দেখতে পাচ্ছি বেশ কিছু গ্রাউন্ড অর্কিড একদম ম্যাচিওর কন্ডিশন, কোনো সিডলিং গাছ নয়, এগুলো কি সেলিং এর জন্য পাওয়া যেতে পারে?
হ্যাঁ, ওই যে গ্রাউন্ড অর্কিড আছে, ম্যাচিওর আছে না, ওগুলো ফুল হয়ে, হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে। আপনি যা দেখছেন সেলিং এর জন্য পাওয়া যাবে। গ্রাউন্ড অর্কিড আছে, স্প্যাথোগোটিস বলে যেটা আছে, মানে ওই আপনার ভ্যানিলা অর্কিড বলে যেটা, মানে ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজে ভ্যানিলা অর্কিড বলে। এছাড়া আছে আপনার অন্য এগুলো আছে যেগুলো কালিম্পং মুক্তুসুকের নর্থে যেগুলো হয়, মানে সেগুলো আছে। হ্যাঁ, সেই ধরনের আছে অনেক কিছু।
এই যে গাছ এখানে কম বেশি ওনার নিজের শখের গাছ ডেফিনেটলি আছে, আর ওনার শখ যাতে আপনাদের মধ্যেও যেতে পারে, আপনাদেরও পছন্দের গাছ কিন্তু উনি আপনাদের হাতে তুলে দিতে পারেন, সেই কমিটমেন্ট ওনার কাছ থেকে আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে আমি নিয়ে নিয়েছি, মানে যেটি দিতে পারবে সেটি দিয়ে দেবে।
হুম,
আর ছোট গাছ এখানেও দেখতে পাচ্ছি মাউন্টেড করা প্রচুর গাছ রয়েছে, এই মাউন্টিং করে রেডি করা রয়েছে, এগুলো নিশ্চয়ই দেওয়ার জন্যই আছে। এগুলো কি পেতে পারে কেউ?
মাউন্টিং মোটামুটি আমি নিজের জন্য করেছিলাম, এখন দেখছি যে আমাকে কিছু ছাড়তে হবে, কেন স্পেসটা আমারই কম হয়ে গেছে।
আচ্ছা, মানে নতুন কিছু জায়গা দিতে হবে।
স্পেসটাই কম। হ্যাঁ হ্যাঁ, নতুন কিছু জায়গা দিতে। এমনি মাউন্টিং এর উপরে হাই দেখুন, মাউন্টিং এর উপরে ক্যাটেলিয়া, হাইব্রিড ক্যাটেলিয়া, হাই দেখুন বার্ড এসছে কত সুন্দর।
হুম,
ওই যে দেখুন, অভিজিৎকে একটু বলবো দেখাতে এই সাইড থেকে, ওই যে ভেতরে খুব সুন্দর বার্ড এসছে মাউন্টিং এর উপরে।
ওই যে ভেতরে রয়েছে।
ক্যাটেলিয়া, হাইব্রিড ক্যাটেলিয়া, সাধারণত আমরা হাইব্রিড ক্যাটেলিয়াকে আমরা পটিং করি, আমাদের যা পদ্ধতি এতদিন। হ্যাঁ, কিন্তু দিব্যি কিন্তু কাঠের উপরে করলে কিন্তু হয়। দেখুন সে করে দেখুন কিরকম লাইভলি আছে, হেলদি আছে। হ্যাঁ, আর সোজা কথা আমার মানে ফুল ফুটছে কিনা আমাকে দেখতে হবে, যে আলটিমেট পারফরমেন্স ফুল পাচ্ছি কিনা।
মানে মোদ্দা কথা হচ্ছে অর্কিড নেচারের গাছ, আর নেচার ভাবেই এখানে গাছকে তৈরি করার সিস্টেম করা রয়েছে,
নেচারের গায়ে নেচারের ভাবে যদি আপনি রাখেন, হ্যাঁ আমি নিয়ে চলে গেলাম, আমি ব্যালকনিতে সাজিয়ে রাখলাম, মানে সেই এনভায়রনমেন্টটা ঠিক আমি দিতে পারছি না, সেই জন্যই মানে অর্কিডের সব থেকে বড় অসুবিধা,
দিতে পারছি। যাই হোক, ময়েশ্চার জায়গায় গাছ রাখতে হবে, জল মিনিমাম যেটা রিকোয়ারমেন্ট সেটা দিতে হবে, তার যা খাবার যা ফার্টিলাইজার করার দরকার প্রয়োজন মতন দিতে হবে।
ময়ের জায়গায় রাখতে হবে।
সেই রকম ভিডিও নিয়ে আবার অলোকদার সঙ্গে আরেকটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। আজকের ভিডিও আপাতত এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দুপুর একটায় অভিজিৎ হর্টিকালচারে অমিতের সাথে। নমস্কার।
নমস্কার।